সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। চলে আসলাম একটা ভিডিও নিয়ে। জানি না আমার ভিডিও করা কেমন হয় আপনাদের কাছে, তো আশা করি এই ছোট বোনটিকে একটু উৎসাহ দিয়ে পাশে থাকবেন সবসময়, যাতে আমি একটু ভালো সামনে ভিডিও দেওয়ার চেষ্টা, মানে আরও যাতে উৎসাহ আমার ভিতরে জাগে, যাতে আরও সুন্দর সুন্দর ভিডিও দিতে পারি। তো আমি চেষ্টা করতেছি, জানি না আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে। তো আমরা একটু রাস্তার দিকে বের হলাম, তো ভাবলাম যে না একটা ভিডিও করি, আপনাদের সাথে শেয়ার করি আমরা কি কি করি। তো এরা দোকানে যাবে দুই বোন, তো এদেরকে নিয়ে যাইতেছে। আসলে বাচ্চা পোলাপানের এই দোকানটা না চেনানোই বেশি ভালো, তো আমি ওদেরকে বেশি নিয়ে যাই না। এখন মানে কান্না করতেছে, তো এই জন্য ভাবলাম তো নিয়ে যাই। এখন দুইজনেই তো বলি চলো দোকানের দিক যাব। এখন আমি টেইলার্সে যাইতেছি, তো দোকানের দিক যাব না, এদেরকে মিথ্যা কথা বলে দোকানের দিক বলি চলো নিয়ে যাব। তো এখন যাইতেছি টেইলার্সে, তো এখন বলতেছে আম্মু এইদিকে যাবো। আমি বলছি না এইদিকে যাব না, দোকানের দিক যাব না, যাব হচ্ছে ওই ওই দিকে। তো এখন আমাদের বাড়ির কাছেই আমাদের পাকা রাস্তা, তো চলে যাইতেছি। এখন এরা কোন দিকে যাবে সেইটা ভাবতেছে, যে দোকানের দিক যাবে না ওই দিকে যাবে। তো এদের জন্য সবাই একটু দোয়া করবেন। দেখেন আমাদের রাস্তার পাশে এই যে কচু গাছ টাছ, এই যে আমাদের কুটার মেয়ে, এই জায়গায় মোরা ঘর বানামু। তো ঘরের জায়গা এই যে রেডি, আমরা এই যে সামনেই আমরা ঘর বানামু। আপনারা দোয়া করবেন যাতে আমরা এইখানে একটা সুন্দর চেয়ে ঘর বানাইতে পারি। কবে কাজ ধরা হয় জানি না, তো আস্তে আস্তে করব, সমস্যা নাই। এইখানে এই সামনেই দেখছেন পেজ রাস্তা, আর তারপরে আমরা ঘর ধরবো। আমাদের আর কষ্ট হবে না, ভিতরে হাইটে যাওয়া লাগবে না। আমাদের মেন রাস্তায় এই যে লগে, তো এখান থেকে গাড়ি যাইতেছে। দেখেন ওই যে একটা পোলা দেখেন কি লইয়ে যায় মাথার মধ্যে, কতটি পুঁই শাক আর লকট এগুলি বেচতে নিয়ে যেতে। এখন এরা আবার লকট খাবে, তো ওর কাছ থেকে আবার মুই করছে কি এক কেজি লকট রাখিয়ে দিছি। তো এরা আবার লকটের অনেক পাগল, মানে এরা যা দেখে সেটাই এদের নেওয়াই লাগবে। তো দেখেন এর রাগ হইয়া বসে আছে, মানে এর কথা আমি শুনতেছি না। এই যেদিকে যাইতেছে যাইতেছে আমি ওইদিকে নিয়ে যাইতেছি না, এই জন্য রাগ করে দাঁড়াইয়াছে।
এই আর কি সারাদিন কাটে এদের সাথে দুষ্টুমি করতে করতে। কি আর করব, গ্রামের পরিবেশ দেখেন, যারা শহরে থাকে এই যে রাতে এক কেজি লকট, এখন সেই লকট খাবে, এই জন্য সেরকম বাহানা করতেছে। তা আমাদের বাড়ির কাছে আসলে কি আমার না মানে শহরে থাকতে থাকতে গ্রামের পরিবেশটা এখন অতটা ভাল লাগে না, আবার ভালোও লাগে। গ্রামে তো নীরব, এই আসলে একটু গাছপালা, প্রাকৃতিক আর প্রাকৃতিক আলো বাতাস, সেইটাই মানে মুগ্ধ করে। তো সবাই আশা করি আমাদের পাশে থাকবেন সব সময়। তো এখন দেখেন এই যে লকট চাইতে আছে, কইতেছে মা দেও। তারপর কি আর কমু, বলছি চলো ছিঁড়া যায়, এটা খোলা যায় না। এখন কথা শুনছে, তো এখন বলতেছে চলো ওইদিকে যাই। এখন এদের নিয়ে ওইদিকে ঘুরতে যাইতেছে। এখন বলে থাকতে লাগবে না আম্মু। দেখছেন এই যে বৃষ্টিতে চারপাশ কাদা পানি, ওই একটু ভিতরে আমাদের পুরান বাড়ি, আর এখানে আমরা ভবিষ্যতে ঘর তুলব। বাড়ির কাছেই আমাদের এই রাস্তা। এখন এখন এই যে দুইজনে নিবে, কে নিবে সেটা দুইজনের ভিতরে দেখেন কি অবস্থা শুরু করছে। দেখছেন এরা দুইজন একটু পর পর ফস করে রাগ হয়ে যায়। দুইজনে দুইজনের সাথে মানে এই মিল, এই আবার দুইজনে রাগ করে, এই আবার দুইজনের একজনকে ছাড়া একজনে থাকতেই পারে না, আবার এই শুরু করে। পাশাপাশি থাকলে একসাথে তাহলে শুরু হয় তাদের এই ঝগড়া, এই মিল, এই হাসে, এই কান্দে, কিছু বুঝি না। এই দেখেন এখন আবার দুইজনে কথা বলতেছে। <laughs> দুইজনের দুইজনের সাথে মানে শুধু ঝগড়াই লাগে। দেখেন যদি বলি পাশে যা, পাশে যায় না, গাড়ির সামনে সামনে যায়। তো দেখেন ওই একটা নারিকেল গাছ, পাশেই আবার একটা পুকুর। তো আমরা টেলারিং টেলারিংয়ের টেইলার্সে যাইতেছি এদের জামা কাপড় বানানোর জন্য। আমিও কাজ জানি কিন্তু আমি করি না। আসলে দুইটা বাচ্চা পালা যে কতটা কষ্ট, যারা পালে তারা জানে। সংসার সামলাইয়া তারপর মনে চায় না কিছু একটা করি। তখন যাই এদের এদের ওই জামার পিস নিয়ে যাইতেছি টেইলার্সে। তো দেখেন এই পুকুর, পুকুরের পানিগুলি একদম হাঁসগুলি কী রকম নোংরা বানাই দিয়েছে। তো সব সময় এদের পাশেই থাকবেন সবাই, এদের জন্য দোয়া করবেন।